Hello শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার পদ্ধতি দেখাবো সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে। বাসায় বসে তুমি এই আবেদনটি করতে পারবে। এর সাথে অনেক বেশি টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, কিভাবে আবেদন করলে চান্স পাওয়া যায়, কিভাবে কলেজ সিলেকশন, সাবজেক্ট সিলেকশনগুলো করা লাগে, সবগুলোই তোমাদেরকে দেখাবো, বোঝাবো। তো চলো শুরু করা যাক। দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার জন্য তোমার মোবাইলের ইন্টারনেট কানেকশনটা প্রথমেই অন করে নিতে হবে। এরপর যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। এটার স্পেসিফিক কিছু কারণ এবং ব্যবহার সুবিধা রয়েছে। এবার গুগলের যে সার্চ বার রয়েছে, এখানে তোমাকে সার্চ করতে হবে এনইউ স্পেস অ্যাডমিশন লিখে। এটা লিখে যখন তুমি সার্চ করবে, ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটা প্রথমেই তুমি পেয়ে যাবে। আমি আরও ভালোভাবে বোঝানোর জন্য মোবাইলটা রোটেট করে দিচ্ছি। এইবার ডান সাইডের উপরের দিকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছ, এটার উপরে একটা ক্লিক করতে হবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে গিয়ে ডেস্কটপ সাইট মোডটা অন করে নিতে হবে। এটা করার মূল কারণ, এখন মোবাইলটা কম্পিউটারের মতোই কাজ করবে। যাই হোক, প্রথমে যে ওয়েবসাইটটা তুমি দেখতে পাচ্ছ এটার উপরে ক্লিক করবে এবং এরকম একটা ওয়েবসাইট এখন ওপেন হবে। ওয়েবসাইটটা ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু ট্যাব রয়েছে, অনার্স রয়েছে, প্রফেশনাল রয়েছে, ডিগ্রি পাস ট্যাব রয়েছে, মাস্টার্স রয়েছে। এখান থেকে অনার্স ট্যাবটা সিলেক্ট করতে হবে এবং এখানে দুইটা নোটিশ তুমি দেখতে পাচ্ছ। এবার এনইউ অ্যাডমিশন অনার্স, এটা যে মাঝের সাইজ যেটা রয়েছে, ভর্তির রোল ও পিন পুনরুদ্ধার, এটার উপরের দিকে honours applicants log in click here, এই অপশানটার উপরে ক্লিক করতে হবে। এবার তোমার সামনে ঠিক এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছ যে application roll number, pin number দিতে বলছে। তোমার যে application roll number, pin number আছে সেটি কিন্তু এখানে এখন দিয়ে দিতে হবে। Application roll number, pin number দেওয়ার পর লগ ইন করতে হবে আর কি। এরপর তোমার প্রোফাইলে লগ ইন হবে ঠিক যেরকম দেখতে পাচ্ছ, এবং apply for second release slip দেখানো হবে, যেরকম ফার্স্ট রিলিজ স্লিপে দেখানো হয়েছিল। সেকেন্ড রিলিজ স্লিপ অপশনে ক্লিক করে দিতে হবে। এরপর কিছুক্ষণের মধ্যেই তোমার পাঁচটা কলেজ চয়েসের অপশনগুলো দেখতে পারবে। এরকমভাবে চলে এসেছে। এখন তোমার কিন্তু টেকনিকগুলো ফলো করতে হবে। আমি এখন যেগুলো বলবো এগুলো তোমার অবশ্যই কাজে লাগবে আবেদনের সময়। দেখো, ফার্স্ট কলেজ যেটা তুমি দিতে চাচ্ছ, এই কলেজটি মনে রাখবে তোমার যে জিপিএ রয়েছে সেই জিপিএ অনুযায়ী তুমি চাইলে একটি সরকারি কলেজ দিতে পারো। যদি তোমার জিপিএ একটু বেশি থাকে, যেমন নাইন পয়েন্ট প্লাস থাকে, তাহলে তুমি চাইলে সর্বোচ্চ দুইটা সরকারি কলেজ দিতে পারো। এখন তুমি প্রথম কলেজটি কোন কলেজ দিবে এটা তোমার উপর ডিপেন্ড করছে। তুমি কি সরকারি কলেজ দিতে চাচ্ছ নাকি চাইছো বেসরকারি কলেজ দিতে? অর্থাৎ যদি তুমি এখানে সরকারি কলেজ দাও তাহলে তোমার একটু কিন্তু রিস্ক থেকে যায়, আর যদি বেসরকারি কলেজ দাও তাহলে কোনো রিস্কই তোমার থাকছে না। তো যাই হোক, আমি ফার্স্ট চয়েসটি করে দিচ্ছি। দেখতে পাচ্ছ ডিভিশন সিলেক্ট করেছি। এবার এখান থেকে জেলাটি সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ ডিস্ট্রিক্ট। এবার ডিজিআর কলেজ এখান থেকে সিলেক্ট করব।
তেজগাঁও কলেজ। তো আমি এটা খুঁজে নিচ্ছি কোথায় রয়েছে, আমি একটু নিচের দিকে গেলে দেখতে পারবো। তেজগাঁও কলেজ সিলেক্ট করার পরে এবার দেখতে পাচ্ছ লোডিং নিচ্ছে। এরকম সমস্যা হতে পারে, সচরাচর এরকম সমস্যা দেখা যায় যখন আবেদন শুরু হয়। আবেদন শুরু হলে তখন ওই মুহূর্তে আবেদন করার একদমই দরকার নাই। আপাতত তুমি একটু দেখে নাও যে আবেদন করার নিয়মগুলো কি। দেখতে পাচ্ছ যে এই কলেজে কি পরিমাণ আসন রয়েছে, এখানে দেখানো হচ্ছে কোন কোন সাবজেক্টে। এখন এখান থেকে সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে তোমার অবশ্যই মনে রাখতে হবে পছন্দের তালিকায় যে সাবজেক্টগুলো তোমার আছে, যেমন কোনো একজন শিক্ষার্থী সে চায় ইংরেজি নিয়ে পড়তে, কোনো একজন শিক্ষার্থী চায় বাংলা নিয়ে পড়তে, এরকমভাবে তোমার যে পছন্দ রয়েছে, যেমন এই শিক্ষার্থীর পছন্দ হচ্ছে সোসিওলজি সাবজেক্টটা, এই কারণে সোসিওলজি সাবজেক্টটা আমি ফার্স্ট চয়েসে দিয়ে দিচ্ছি। আর এখানে অবশ্যই ম্যাটার করবে যে সাবজেক্টে আসন বেশি রয়েছে, এইটাও কিন্তু ম্যাটার করবে। তো আমি পর্যায়ক্রমে প্রত্যেকটি সাবজেক্ট দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দিতে পারো। তবে মনে রাখবে তুমি এমন কোনো সাবজেক্ট চয়েস করবে না যে সাবজেক্টটা চয়েস করলে তোমার পরবর্তীতে অনার্স কোর্স করতে অসুবিধা হতে পারে। তো যেরকম আমি ফার্স্ট চয়েসকৃত কলেজটি কমপ্লিট করেছি, নেক্সট করার পর এবার সেকেন্ড কলেজটি চয়েস করতে হচ্ছে। সেকেন্ড কলেজের প্রথমে ডিভিশন সিলেক্ট করেছি, এরপর ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এবার এখান থেকে ডিজায়ার্ড কলেজ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ যে ওই কলেজে কতগুলো আসন রয়েছে এখানে দেখানো হচ্ছে। তো আসন সংখ্যা তোমরা দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ যে সরকারি কলেজে আসন কিন্তু একদমই থাকবে না। হ্যাঁ, তো আসন সংখ্যা দেখে তুমি আবেদন করবে। সরকারি কলেজ কি তুমি দিতে চাও নাকি দিতে চাও না, এটা তোমার উপর তো ডিপেন্ড করছেই। আর চান্স পাওয়ার ক্ষেত্রে তোমার অবশ্যই বেসরকারি কলেজ চয়েস করতে হবে। তো জাস্ট আমি ফর্মালিটিস পূরণ করছি যে তোমাদের সরকারি কলেজে কতগুলো আসন রয়েছে সেটি আসলে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার সেকেন্ড কলেজটি চয়েস করা হয়ে গেছে, এবার থার্ড কলেজটি চয়েস করতে হবে। সেম একই রকম ফার্স্ট চয়েসটি যেরকমভাবে করেছো এরকমভাবেই তোমার কলেজগুলো চয়েস করতে হবে। তো তোমরা এবার এরকমভাবে চলতে থাকো, আমি শুধুমাত্র তোমাদের টেকনিকগুলো বলি। দেখো, তোমার যে কলেজগুলো তুমি চয়েস করছো, এই যে first choice, second choice, third choice, মানে এই যে কলেজগুলো চয়েস করবে, এই কলেজগুলো তুমি চেষ্টা করবে বেসরকারি কলেজ দেওয়ার। বেসরকারি কলেজ দিলে হবে কি, যেহেতু দ্বিতীয় রিলিজ স্লিপ আসন সংখ্যা খুব বেশি নেই, আর বেসরকারি কলেজেই আসন বেশি রয়েছে আমার কাছে যতদূর আপডেট রয়েছে, তোমরা হয়তো আবেদন করার সময় দেখতে পারবে। যদি তোমার কোনো একটি সরকারি কলেজে আবেদন করার ইচ্ছা থাকে, তাহলে তোমার পছন্দের তালিকাতে যে সরকারি কলেজগুলো আছে ওই কলেজগুলো চয়েস করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু তোমার পক্ষে ভালো হবে। সেক্ষেত্রে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা আরও বেশি থাকবে। এখন তুমি যে কলেজটি চয়েস করছো ওই কলেজটিতে খুব বেশি আসন নেই, তাহলে তুমি ওইখানে আবেদন করলে চান্স হবে না। কেন হবে না? কারণ আসন কম রয়েছে, চান্স পাওয়ার সম্ভাবনাটাও কম। এবং আরেকটি বিষয় তোমাদেরকে মনে রাখতেই হবে, সেটি হচ্ছে তুমি ফার্স্ট রিলিজ স্লিপে যে কলেজগুলোতে আবেদন করেছিলে, তুমি চাইলে সেকেন্ড রিলিজ স্লিপে সেই কলেজগুলোতে আবেদন করতে পারো, তবে ওই কলেজগুলোতে আবেদন করে তোমার খুব বেশি লাভ হবে না।
ওই কলেজগুলোতে আবেদন করলে যেহেতু তুমি প্রথম রিলিজ স্লিপে চান্স পাও নাই, তাই তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপেও একদমই থাকবে না। তো যাই হোক, পাঁচটি কলেজ চয়েস করার পর এরপর তোমার মোবাইলটা যদি রোটেট করা থাকে তাহলে একদম সোজা করে নিবে, যেরকম আমি করেছি এরকমভাবে সোজা করে নিবে। এবার দেখতে পারবে যে এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশন রয়েছে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, দেখে নেবে যে ডেস্কটপ সাইটটা করা আছে কিনা, এবং পাঁচটি কলেজ যখন তোমার চয়েস করা হবে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার আগে তোমার মোবাইলটা রোটেট করা থাকলে তুমি মোবাইলটা সোজা করে স্ট্রেট করে নিবে। এরপর তুমি এরকমভাবে সাবমিট অ্যাপ্লিকেশান দেখতে পারবে। তা না হলে যদি তোমার মোবাইলটা রোটেট করা বা বাঁকানো থাকে তাহলে কিন্তু এই সাবমিট অ্যাপ্লিকেশানটা আসবে না। অনেকের ক্ষেত্রে এমন হয়, প্রশ্ন করতে পারে, এই কারণে আমি বারে বারে কিন্তু বলে দিচ্ছি যে পাঁচ নম্বর কলেজটি তুমি যেটা চয়েস করছো, এই কলেজটি চয়েস করার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করার আগে তোমার মোবাইলটা রোটেট করা থাকলে সোজা করে নিবে। হ্যাঁ, মোবাইলটা বাঁকানো যাবে না, সোজা করে নিবে। এরকমভাবে তুমি সাবমিট অ্যাপ্লিকেশানটা দেখতে পারবে এবং যদি তুমি সাবমিট অ্যাপ্লিকেশানটাতে ক্লিক করো তাহলে কিন্তু তোমার এই আবেদনটি কমপ্লিট হবে। এখন যদি কেউ কোনো শিক্ষার্থী বলে যে ভাইয়া এই আবেদনে যদি আমার কোথাও ভুল হয়ে থাকে তাহলে কি করতে হবে? দেখো, আবেদনে যদি ভুল হয় তাহলে তুমি একটি বার আবেদন বাতিল করে নতুন করে আবেদন করতে পারো, বুঝতে পারলে? আর এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটি কলেজের চয়েস লিস্ট এখানে দেখানো হচ্ছে। এর সাথে আমি যদি চাই তাহলে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলে এই অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে। তবে আমার কাছে যেহেতু পারমিশন নেই এই কারণে আমি সাবমিট করতে চাচ্ছি না। তো এই ছিল তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার পদ্ধতি। তুমি সম্পূর্ণ বাসায় বসে নিজে নিজেই মোবাইলের মাধ্যমে আবেদনটি করতে পারবে কারো সাহায্য ছাড়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমার বন্ধুও বাড়িতে বসে মোবাইল দিয়ে আবেদনটি করে নিতে পারে।